Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 18ই ডিসেম্বর 2024 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজারে যদি তুলনা করে তাহলে দেখে নেবো যে বাইনা মার্কেটে যে পাইকারি বাজারটা ডাউনের দিকে ছিল, তো তার তুলনায় বাজারটা একটু ভালো হয়েছে না আরও খারাপ হয়ে গেছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটাই আপনাদের জানাবো। তাছাড়া জানবো যে আজকে মার্কেটে নতুন যে পেঁয়াজ রয়েছে সেগুলো ঢুকেছে কিনা। তো বাইনা মার্কেটে দেখা দিয়েছিল, কিন্তু সেই মালের কিন্তু কোনো বেচাকেনা ছিল না। আজকে দেখে নেবো কেমন রয়েছে, তারপরেই সরাসরি চলে যাবো পটল, বেগুন এবং গাজরের দিকে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে রসুন মার্কেটে। সময় এখন 6টা বেজে 28 মিনিট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, দেখুন বোম দেখতে পারবেন, ডবল বোম রয়েছে, কিছু ফুল রয়েছে, সিঙ্গেল বোম রয়েছে, তাছাড়া লাডুয়া রয়েছে, কিছু ক্যাট রয়েছে। তো এই দিয়ে কিন্তু গড় মিক্সিং মাল রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও খুবই ভালো রয়েছে। পর্দা যদি কথা বলি, সেটাও কিন্তু ভরপুর রয়েছে। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন একটু সাইড কাটা রয়েছে। এছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না, এখানে মালটা এক কথায় ভালো রয়েছে। তো কত বস্তা নিয়ে এসেছে এই মালটায় সেটাই জেনে নেবো সরাসরি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা।
5 বস্তা। কী দামে বিক্রি করলেন?
23,000।
23,000 কুইন্টাল প্রতি, পার কিলো 230 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
24,000।
24,000। বলছি এই মালটা কিছুদিন আগে কী দামে বেচাকেনা করেছিলেন?
গত হাটে বিক্রি করেছি 25,000।
25,000। সেখানেই দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি 2,000, আজকে আরও ডাউনের দিকে বিক্রি করলেন। সেম এই কোয়ালিটির মাল ছিল। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
এই বস্তা দিয়ে আছে।
এখনো বস্তা দুয়েক রয়েছে। বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
গত হাটের থেকে কম আমদানি,
আমদানিটা কম হচ্ছে। পাইকারি বাজার সেটা একটু কমের দিকে না ভালো দিকে মনে হচ্ছে?
কমের দিকে।
কমের দিকে মনে হচ্ছে। আচ্ছা আঙ্কেল, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
এই বিঘে তিনেক লাগিয়েছি।
3 বিঘা লাগিয়েছেন। গত বছর তুলনায় একটু বেশি না কম?
বেশি।
কত বিঘা বেশি লাগাচ্ছেন?
এক বিঘে।
1 বিঘা লাগাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে মালটা দেখাচ্ছি, যেটা গড় মালের উপর যে ভালো কোয়ালিটির মালটা রয়েছে, যেটা কুইন্টাল প্রতি 2000 টাকা গত হাটের তুলনায় কম দামে বিক্রি করলো। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে প্রথমে থেকেই ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। তাছাড়া যদি আজকে রসুনের কোয়ালিটির কথা বলি, সুন্দর কোয়ালিটির রসুন মার্কেটে ঢুকেছে, কিন্তু আজকে বেচাকেনা যদি হাল বলি তাহলে গত মার্কেটের তুলনায় আরও কমে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন ফুল এবং মিডিয়াম দিয়ে এবং লাডুয়া দিয়ে যে মালটা রয়েছে সেই মাল দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি, মার্কেটের ফুল ব্রাইটনেসের কিছু মাল এখানে দেখতে পারবেন। আর টাইটের যদি কথা বলি, সাংঘাতিক টাইটের মাল এখানে দেখতে পারবেন আপনাদের যে মালটা দেখাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কত বস্তা নিয়ে এসেছে সেটাই জানবো সরাসরি এখানে চাষি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা নিয়েছি।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
22,000।
22,000 কুইন্টাল প্রতি, পার কিলো 220 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
ফাইনাল 23 দিয়েছিলাম, 22-এ বিক্রি হয়েছে।
23,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, গত হাটে আপনি এসেছিলেন মার্কেটে, রসুন এসেছিলেন, কী দামে বিক্রি করেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম। হ্যাঁ, 24 বেচেছিলাম।
সেম এই কোয়ালিটির মাল, সেই মালই আজকে 2000 কুইন্টাল প্রতি কম পেলেন।
এই করে। হ্যাঁ, কম হয়ে গেছে।
আচ্ছা, বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
না, আজকে শেষ আমার।
আজকে শেষ। মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর আছে।
প্রচুর রয়েছে। যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে আজকে কি একটু বাজারটা কমের দিকে রয়েছে সেরকম?
হ্যাঁ, কমের দিকে আছে।
আচ্ছা, বলছি আপনার বাড়ির আশেপাশে যেসব চাষিরা ভাই রসুন লাগিয়েছিল তাদের বাড়িতে কি রসুন রয়েছে না শেষ?
হ্যাঁ, আছে, অনেকের বাড়িতে আছে এখনো।
অনেকেই রয়েছে। আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
হ্যাঁ, 2 বিঘা আছে আমার।
2 বিঘা। গত বছর তুলনায় একটু বেশি না কম?
বেশি আছে।
একটু বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে যাচ্ছি, তো যতগুলো রসুন আপনাদের দেখিয়েছি সবই কিন্তু একই কোয়ালিটির মাল রয়েছে, যেখানে গড় মাল দেখতে পাচ্ছেন। সাইজে যদি কথা বলি তাহলে ক্যাট রয়েছে, লাটুয়া রয়েছে, মিডিয়াম রয়েছে, কিছু ফুল মাল রয়েছে, কিছু বোমও দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড় মাল রয়েছে। মার্কেটে যা মাল রয়েছে সবই একই, কিন্তু দামটা রয়েছে ভিন্ন। এক একজনের এক এক দামে পড়তাতে সেই দামে দিয়ে দিচ্ছে, বিক্রি করে ফেলছে। এবার যদি বলা হয় ব্রাইটনেসের কথা, দেখুন ভালো ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিং কথা, ফিনিশিংও ভালো রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি। তাছাড়া দেখুন কল বেরোনো প্রত্যেকটা রসুনের প্রতি দেখা যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো দেখুন ফ্রেন্ড, কোনো লুকোচুরি নেই। এই মালটাই কী দামে বিক্রি হলো সেটা জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
3 বস্তা এনেছি।
3 বস্তা। কী দামে বিক্রি করলেন?
21,500।
21,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 215 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
23,000 টাকা।
23,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি কিছুদিন আগে এই রসুনটা কী দামে বিক্রি করেছিলেন?
কিছুদিন আগে এই রসুন 28, 29।
28-29 বিক্রি করেছিলেন।
হ্যাঁ, মোটের ওপরে 7-8 হাজার টাকা কম আছে।
সেই মালই আজকে 7,000 টাকা কম রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আর বস্তা 4-5 আছে।
আর কিছুটা রয়েছে। আচ্ছা, বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে?
গত হাটের থেকে আজকে আমদানি একটু কম আছে।
কম রয়েছে। পাইকারি বাজার সেটা তো ডাউনের দিকে রয়েছে।
হ্যাঁ, পাইকারি বাজার অনেকটা ডাউন।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। গত রবিবারের তুলনায় আজকে যদি রসুনের আমদানির কথা বলে তাহলে দেখা যাচ্ছে একটু কম রয়েছে। তাছাড়া আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু ধীর গতিবেগে রয়েছে। এখন সময় 7টা বেজে 6 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে সরাসরি যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন সাইজে যদি কথা বলি, বোম রয়েছে, লাড্ডু রয়েছে, ফুল রয়েছে, গড় মিক্সিং মাল রয়েছে যেটা এক কথায়। তাছাড়া দেখতে পারবেন কিছু মাল রয়েছে সাইড কাটা রয়েছে। তাছাড়া দেখতে পারবেন কিছু পর্দা কম রয়েছে। তাছাড়া দেখতে পারবেন প্রত্যেকটা বস্তায় যে কল বেরোনো যে রসুনগুলো রয়েছে সেগুলোও দেখতে পারবেন। তো প্রত্যেকটা বস্তায় রয়েছে সেই মাল। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, মোটামুটি রয়েছে, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন না। যদি টাইটের কথা বলি, টাইটটা কিন্তু দুর্দান্ত রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এই মাল নিয়েই কিন্তু গড় মাল রয়েছে। তো জানবো দাদা ভাইয়ের কাছে কী দামে বিক্রি করলো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা।
5 বস্তা। কী দামে বিক্রি করলেন?
20,000।
20,000 কুইন্টাল প্রতি, পার কিলো 200 টাকা। আচ্ছা, এই মালটাই কিছুদিন আগে কী দামে বিক্রি করেছিলেন?
কিছুদিন আগে 23-24।
23-24। গত হাটে এসেছিলেন আপনি, কী দামে বিক্রি করলেন এই মালটা?
গত হাটে, হ্যাঁ, গত হাটে 21,000 বেশি,
তার তুলনায় আজকে দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি 1000 কম দামে বিক্রি করতে হলো এই গড় মালটা, তাই তো?
1000 টাকা একটু কম
দাদা ভাই, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
সামথিং।
সামথিং কিছুটা রয়েছে। তো আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মার্কেটে আমদানি আজ একটু কম আছে,
কম রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি সেটা ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
বাজারে একই আছে, একটু ডাউনই ভাব মনে হচ্ছে।
একটু ডাউন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে। তো আপনাদের জানিয়েছি যে নাজিরপুর মার্কেটে নতুন পেঁয়াজ কিন্তু বেচাকেনা হচ্ছে, পুরনো যে পেঁয়াজ রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি গা ঢাকা দিয়ে দিচ্ছে। তো দেখুন আজকে যে দাম রয়েছে সেটাই আপনাদের জানাবো। প্রথমে জানিয়ে দেবো যে মালের কোয়ালিটি এবং সাইজ। কোয়ালিটি যদি কথা বলে তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি রয়েছে, এটা ড্রাই করা রয়েছে, যেটা শুকনো মাল সেরকম দেখা যাচ্ছে, একেবারে ভেজা যে মালটা সেই মালটা দেখা যাচ্ছে না। তো কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম গত হাটে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যদি সাইজের কথা বলি সব ধরনের গড় কিন্তু দেখা যাচ্ছে। তো পেঁয়াজের কোয়ালিটিও মোটামুটি রয়েছে। তো জেনে নেবো সরাসরি এখানে চাষি আঙ্কেলের মুখে থেকে যে এইটা কত দামে বিক্রি করলো। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন এই পেঁয়াজটা?
26 বস্তা।
26 বস্তা। কত কাটা জমি থেকে এই মালটা তোলা হয়েছে?
এই এক বিঘে।
এক বিঘা জমি থেকে। বলছি পুরোপুরি আজকে শেষ করলেন, 26 বস্তা হয়েছে।
হ্যাঁ পুরো, হ্যাঁ
তো জমি থেকে কি ফলনটা বেশি দিয়েছে না কম দিয়েছে?
এবার কমে দিয়েছে
কম দিয়েছে। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
25 টাকা।
25 টাকা করে, তাই তো? কী দাম চেয়েছিলেন আপনি এই মালটা?
আমি 30 টাকা চেয়েছিলাম।
30 টাকা চেয়েছিলেন। আচ্ছা, বলছি কোথা থেকে এসেছে এই পেঁয়াজটা? এটা কাকজিপাড়া, সেটা কোথায়?
কাগজিপাড়া, কাঁঠালিয়াতে।
কাঠালিয়াতে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 25 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 2500 টাকা। আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে নিত্য প্রয়োজনীয় সবজি সকলের প্রিয় গাজর কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তাছাড়া জানিয়ে দেবো আমদানিটা কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সুন্দরভাবে বস্তা করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন প্যাকিংটা কি দারুণ লাগছে। সাইজের যদি কথা বলি তো বস্তার উপর থেকেই দেখা যাচ্ছে সুন্দর সাইজের কিন্তু গাজর আজকে মার্কেটে ঢুকেছে। তাছাড়া আপনাদের বলবো যে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে আজকে। গত মার্কেটে আপনাদের যে আমদানিটা জানিয়েছিলাম তার তুলনায় আজকে দেখা যাচ্ছে খুবই কম রয়েছে আমদানিটা। আর যদি বলে সাইজ কোয়ালিটি সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলো পাইকারি বাজারের কথা, তো আজকে দেখা যাচ্ছে পাইকারি বাজার একটু চড়া রয়েছে শুধুমাত্র আমদানি কম থাকার কারণে। তো প্রথম ধাক্কায় আজকে যে দামে বেচাকেনা হয়েছে দেখুন 26 টাকা হয়েছে, 25 টাকা, যেটা কুইন্টাল প্রতি 2500 টাকা 2600 টাকা বেচাকেনা হয়েছিল এই যে গাজর। তারপরে দেখুন বাজারটা যেগুলো একটু কমা কোয়ালিটির মাল রয়েছে সেইগুলো 24 টাকা, 23 টাকা, 20 টাকা এই দামে বেচাকেনা হয়েছে। আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন যে ধোয়া দিচ্ছে, তো ধোয়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একেবারে ফুল ব্রাইটনেসের মাল দেখা যাচ্ছে এখানে। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন যে গোল কালো বেগুন রয়েছে সেই বেগুনে, তো এখন কিন্তু পিওর যে গোল হয়ে থাকে সেরকম হবে না, তো এরকম দেখতে পাচ্ছেন হালকা লম্বা হয়ে যাচ্ছে যে পাতা কাটা বেগুনের মতো। তো এটা রয়েছে যে গোল কালো বেগুন। তাছাড়াও আজকে পাতা কাটা বেগুন কিছুটা এসেছিলো। তো আজকের পাইকারি বাজারে যদি কথা বলি তো গত মার্কেটের তুলনায় আজকে বাজারটা একটু দেখতে পাচ্ছি চওড়া রয়েছে। যদি আমদানির কথা বলি সেটা কিন্তু কম রয়েছে। আর দেখুন এই যে আপনাদের সামনে যে সাইজগুলো তোলা হয়েছে, যেখানে বিগ সাইজ এবং মিডিয়াম দ্বারা যে মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। ছোটো সাইজের মাল কিন্তু খুবই কম দেখাচ্ছে। যদি কানা পোকার কথা বলি সেটাও কিছুটা দেখা যাচ্ছে। তো আজকের কোয়ালিটি বেগুন বেশ ভালোই রয়েছে। পাইকারি বাজার আজকে সর্বনিম্ন যেখানে 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200 টাকা রয়েছে, তার উপরে 2300 টাকা বেচাকেনা হয়েছে। পাতা কাটা যে বেগুনগুলো রয়েছে তার বাজার আজকে 27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। তো আপনাদের সামনে যে মালটা তুলে ধরেছি যেটা গোল কালো বেগুন।
দুঃখের সাথে জানানো হচ্ছে, দিন যত গড়াচ্ছে ততই দেখতে পাচ্ছি রসুনের পাইকারি বাজার ডাউনের দিকে চলে আসছে। কেউ বলতে পারছে না কবে এই রসুনের বাজার পুনরায় আবার ভালোর দিকে একটু রান করবে। আমি একটা কথাই বলবো, যে খারাপ সময়টা যাচ্ছে, এই খারাপ সময়ের কিন্তু খারাপ সময় আসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যাই হোক, আজকে মার্কেটে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে 500 থেকে 550 বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি, মার্কেটে সব ধরনের কোয়ালিটি এসেছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে গোয়ার যে রসুনগুলো সেইগুলো। ক্যাটের পরিমাণটাও কম ছিল, যেটা বাজারের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুন, সেই রসুনই কিন্তু আজকে কম এসেছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 24,000 কুইন্টাল প্রতি, পার কিলো 240 টাকা। মাত্র একটা বস্তায় ছিল বোম রসুন। তার নিচে যে রসুনটা 23,000 কুইন্টাল প্রতি বিক্রি হচ্ছে সে তো আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো মানের যে গোয়ারটা, গোয়ার ওখানে বলা যাচ্ছে না, ফুল বোম এবং লাডুয়া মিডিয়াম দিয়ে সুন্দর দানার মাল ছিল, যেখানে 23,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে। তার নিচে 22,000 রয়েছে, 21,000 রয়েছে, 20,000 রয়েছে। দেখুন, 20 থেকে আজকের বাজারে 22,000 পর্যন্ত ব্যাপক পরিমাণে রয়েছে প্রথম ধাক্কার বেচা কেনা। 23,000 খুয়াটা রান করেনি, 22,500 টাকাও খুয়াটা রান করেনি। মিনি যে ক্যাটগুলো রয়েছে আজকের বাজারে প্রথম ধাক্কায় বেচা কেনা হয়েছে 16,000 কুইন্টাল প্রতি, 16,500 টাকা কুইন্টাল প্রতি। একেবারে শেষ বেলায় 9টার পরে যেগুলো বেচা কেনা হয়েছে একেবারে মিনি ক্যাট 14,500 টাকা কুইন্টাল প্রতি। বাজার কোথায় নেমে গেছে। তাছাড়া স্পেশাল কোয়ালিটির যে ক্যাটগুলো রয়েছে সেগুলো 17,000 কুইন্টাল প্রতি, 17,500 টাকা কুইন্টাল প্রতি, এমনকি 18,000ও কিছু বেচা কেনা হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। তাছাড়া আজকে প্রথম ধাক্কায় যে বেচা কেনা হয়েছে রসুনের, তার তুলনায় বাজার মাঝখানে কিন্তু কুইন্টাল প্রতি 1,000 টাকা পরে ডাউন হয়ে গেছে। যেগুলো 20,000 21,000 বিক্রি হচ্ছে সেই মালই কিন্তু পরে 19,000 19,500 টাকা এই দামে বেচা কেনা হয়েছে। আজকের পুরো বাজারে যদি রসুনের কুইন্টাল প্রতি কত হাজার কেটেছে সেটার কথা বললে পারে দেখা যাচ্ছে 1,000 থেকে 1,500 কুইন্টাল প্রতি বাজারটি ডাউনের দিকে রয়েছে। বেচা কেনার যদি কথা বলি, প্রথমে থেকে আজকে একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হয়েছে রসুন। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে নতুন 60 বস্তা পেঁয়াজ দেখা দিয়েছে, গত মার্কেটের তুলনায় কিছুটা বেড়েছে। যদি পাইকারি বাজারের কথা বলি সেটাও কিন্তু অনেকটা কমে এসেছে। কোয়ালিটির যদি কথা বলি, কিছু পেঁয়াজ রয়েছে একটু ভালো কোয়ালিটির মাল রয়েছে। আজকের বাজারে দেখুন সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 26 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2,600 টাকা। তার নিচে 25 টাকা বেশ কিছু বেচাকেনা হয়েছে, 24 টাকাও বেচাকেনা হয়েছে, 23 টাকাও বেচাকেনা হয়েছে। তো আজকের বাজারে সর্বনিম্ন 22 টাকা, তো 22 টাকা থেকে 26 টাকার মধ্যে নতুন পেঁয়াজ বেচাকেনা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।